বাচ্চারা সরে থাকো, আর যে যে ভিডিওটা দেখছেন দয়া করে হেডফোন লাগিয়ে শুনবেন অন্য।
টাকা নেই তো আমাকে ডেকেছিলেন কেন?
মজা ওর গাড়ি ভরে প্লাস্টার করে দেবো।
লে বাড়া, কিছুই বোঝে না।
কোথায় তোমার সেই ছেলে? আসবে তো নাকি রিজেক্ট মেরে দেবো?
না না বাবা, চলে এসছে, আর একটু সময় লাগবে।
সে তো 2 ঘন্টা থেকে শুনছি আসছে, কিন্তু মাদার জবটা এখনো এলো না।
<laughs> ভিতরে ঢুকবো?
ঢুকেই তো গেছো, এবার কি আমার গাড়ি ঢুকবে?
<laughs> এখানে বসবো?
না, আমার কোলে বসো।
<laughs> নীলা, তোমার বাবা তো খুব মজাদার লোক।
এত তাড়াতাড়ি চলে এলে?
<laughs> হাটে আসলাম তো, তাই একটু দেরি হয়ে গেল।
হাটে কেন? আমার মেয়ে তো বলল তোমার একটা সেকেন্ড হ্যান্ড বাইক আছে।
<laughs> বাইকটা তো একটু আগেই দুটো পুলিশকে দিয়ে এলাম।
এতই যখন দান করার শখ, তখন 2-4 লাখ টাকা আমার মুখেও তো ছুঁড়ে মারতে পারো।
ওই সব দান টান কিছু নয়, বাইকের সব কাগজ ফেলছিল, আবার হেলমেটও পরিনি। আর কি, পুলিশ মাঝ রাস্তায় ধরে নিল, তারপর 20,000 টাকার ফাইন আমার গাড়ি ভরে দিল।
কিন্তু চালান দিলে তো বাইক নেবে না।
<laughs> আমার বাইকের দামই তো ছিল 15,000 টাকা, তাহলে 20,000 টাকাটা কি গার মাটি দিতে যাবো?
আচ্ছা তুমি কি করো?
হ্যাঁ?
মানে কিছু কাজ ফাজ করো নাকি শুধু বসে বাল ছেড়ো?
না না, চন্দন ব্যাংকে চাকরি করি।
এমন করে বলছে যে কত বড় না সরকারি চাকরি করে। কত করে?
হ্যাঁ?
গান্ডু চোদা, মাইনে, তোমার মাইনে কত? তুমি কোন বোকা চোদা হে, কিছুই বোঝো না।
2.5 লাখ।
2.5 লাখ মাসে?
না, বছরে।
বোকা চোদা, মাসে কত টাকা ঢোকে?
<laughs> ওই সব কাটে কোটে 20,000।
কি? মাত্র 20,000 টাকা নিয়ে তুমি আমার মেয়েকে বিয়ে করতে আসছো?
<laughs> 20,000 টাকা কেন নিয়ে আসবো? আমি তো 200 টাকার মিষ্টি নিয়ে আসছি, কিন্তু বিয়ের পর 500 টাকার করে মিষ্টি নিয়ে আসবো। একবার শুধু বিয়েটা ঠিক হয়ে যাক।
বাবা কিছু মনে করো না, ও একটু মজা করে।
মজা মজা ওর গাড়ি ভরে প্লাস্টার করে দেবো।
এই তুমি কি ছাবলামি করছো? ঠিক করে কথা বলো, নাহলে বাবা আমাদের বিয়ে ক্যান্সেল করে দেবে।
হ্যাঁ, 20,000 টাকা তো আমার মেয়ে একবার শপিং করতে গেলে উড়ে দেয়।
<laughs>
কি খরচা শুনে পাগল টাগল হয়ে গেলে নাকি?
না, বলছি মেয়েকে শপিং করার জন্য এত টাকা না দিয়ে বাড়িটা ঠিক করে নিতে পারতেন।
এতই যখন চিন্তা, তাহলে তুমি টাকা দাও, বাড়ি ঠিক করি।
না না, একদম ঠিক আছে, খুব সুন্দর লাগছে। বাবা, আমি বলছি কি,
দূর বোকাচোদা, আর একবার যদি আমাকে বাবা বলিস তাহলে এখানেই তোর গার মারে দেবো।
ঠিক আছে কাকু, আর বলবো না।
আচ্ছা, তোমার বাবা কি করে?
আমার বাবা কৃষিকাজ করে, আমাদের 5 বিঘা জমি আছে।
মানে সিল মারা বেকার চোদা। নীলা, এই তোমার ভালো ছেলে? তোমার জন্য কত মাস্টার, পুলিশ, ইঞ্জিনিয়ারের সম্পর্ক আসছে, আর তুমি মাসে মাত্র 20,000 টাকা পাওয়ার ছেলেকে বিয়ে করতে চাইছো?
কাকু, টাকা পয়সায় কি সবকিছু? ভালোবাসার কি কোনো মূল্য নেই?
<laughs> সংসারে যখন টাকার অভাব হবে না, তখন ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যাবে।
বাবা, আমি ওর সাথে একবেলা না খেয়েও কাটিয়ে দিতে পারবো।
শোনো মা, ওইসব ভালোবাসা টালোবাসা দিয়ে না জীবন চলে না, জীবনে চলতে গেলে টাকা লাগে।
শোনো বাবা, আমাদের মেয়েকে যত্নে রেখো।
চুপ! আমি কি ওদের বিয়ে ঠিক করেছি যে তুমি ওকে জামাই আদর দিচ্ছ?
<laughs> কাকু, তাহলে কি আমি বাবাকে নিয়ে আসবো?
নীলা, আজ থেকে তুমি এই ছেলের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না। এই ছেলে, এই বেরো আমার বাড়ি থেকে, আর আমার মেয়ের আশেপাশে তোমাকে কখনো যেন না দেখি।
কিন্তু কাকু।
দরজা ওইদিকে।
শ্বশুর মশাই, আপনার মেয়েকে আমি পাগলের মতো ভালোবাসি, আর বিয়ে তো আমি আপনার মেয়েকেই করব।
শান্তির ছেলে, তুমি যাবে এখান থেকে না গাড়ি শাবল ভরে দেবো? নীলা, আর কখনো যেন তোমাকে ওই ছেলের সাথে না দেখি। আর শোনো, কালকে তোমাকে দেখতে একটা ছেলে আসবে, ছেলেটা পুলিশে চাকরি করে।
কিন্তু বাবা, আমি তো হগাকে ভালোবাসি।
আমি কিচ্ছু শুনবো না, ওই ছেলেকে তুমি ভুলে যাও। আসো বাবা আসো, আমি তোমার জন্যই অপেক্ষা করছি।
আমার জন্য অপেক্ষা তো পুরো দেশের মেয়ের বাপ করছে, কিন্তু আমাকে জামাই বানানো এত সোজা না, খরচা আছে, অনেক খরচা আছে।
আহা বাবা, তুমি দাঁড়িয়ে আছো কেন? আগে বসো।
নামটা মনে রাখবেন, ইন্সপেক্টর নিতাই। প্যান্ট খুলে তেল মাখানো লাঠি দিয়ে পিটায়।
বাবা, তোমার মাইনে কত?
আপনার সামর্থ্য থেকে অনেক অনেক বেশি।
মানে বাবা,
আমার ইনকাম ছাড়ুন, আপনার মেয়ে কত টাকা ইনকাম করে?
কিন্তু বাবা।
কি তখন থেকে ব্যয় ব্যয় করছে? আপনার মেয়ে কোথায় চাকরি করে?
বাবা, আমার মেয়ে তো কোথাও চাকরি করে না।
কি, মেয়ে কোনো ইনকাম করে না আর জামাই লাগবে সরকারি চাকরিওয়ালা? আচ্ছা, চাকরি বাদ দিলাম, কত দেবেন?
মানে?
লে বাড়া, কিছুই বোঝে না।
যৌতুকের কথা বলছি, যৌতুক কত দেবেন?
হ্যাঁ দেবো তো,
ঠিক আছে, কত দেবেন?
পুরোপুরি 10 লাখ।
মাত্র? আমি তো 20 লাখ টাকা ক্যাশ, একটা থার আর ঘর ভর্তি ফার্নিচার নেব।
এত কিছু তো দিতে পারবো না বাবা, আমার কাছে তো অত টাকা নেই।
টাকা নেই তো আমাকে ডেকেছিলেন কেন? ফালতু আমার টাইমটা নষ্ট হয়ে গেল। ওই 10,000 টাকা দিয়ে না সরকারি কেন কোনো জামাই হবে না। মেয়ে 2 টাকা ইনকাম করে না, আর জামাই লাগবে সরকারি চাকরিওয়ালা। আর ওই 10 লাখ টাকার মধ্যে 2 লাখ টাকা নিয়ে বাড়িটা ঠিক করে নেবেন, না হলে কোন দিন দেখবেন দেওয়ালে চাপা পড়ে আপনার বিচি থেতলে যাবে।
ছেড়ে দাও, হয়ে গেছে, বাড়ি যাব, ছেড়ে দাও।
এই গাঁড় মেরেছে রে, কোন চোদনা চোদনি এই জঙ্গলে ঠাপাঠাপি করছে। এই গাঁড় মেরেছে রে, এটা বিদ্যুতের কাকিমা না? হ্যাঁ যাই লাড়া, বিদ্যুৎ না হলে ওর বাবাকেই বলতে হবে। হে বাড়া, ওখানে কোন খানকির ছেলে রে? আরে বৌদি লাড়া, এখন তুমি আসছো? সেই তখন ফোন করেছি।
দেখো, এভাবে যদি আমরা রোজ মেলামেশা করি সবাই জেনে যাবে যে আমার আর তোমার মধ্যে কিছু সম্পর্ক আছে।
আরে ধ্যান লাড়া, কেউ জানতে পারবে না। এই ভর দুপুরে সবাই রোদে গাঁড় কেলিয়ে ঘুমোচ্ছে, দেখো গা।
আরে তুমি বুঝছো না বাল, আমার দুটো ছেলে আছে, ওরা যদি জানতে পারে ওরা পুটু কাকুর সাথে ওর মা সম্পর্ক আছে, তাহলে কি বলবে বলো?
অত লেড়া ভাবার কি আছে, যদি খাবে মধু চলো জঙ্গলে বধূ।
হ্যাঁ তাড়াতাড়ি চলো, কেউ জানতে পারলে গাঁড় মারা হয়ে যাবে।
হ্যাঁ বৌদি, সোনা পাখি আমার, চলো।
আরে কেলাচোদা, দোকানটা বন্ধ করে তো চলো, না হলে তোমায় খুঁজতে খুঁজতে আমাদের হস্তি নস্তির পুরো গাঁড় মেরে দেবে।
আরে সোনা, ও নিয়ে বাড়া তুমি কিচ্ছু ভেবো না, খদ্দের ভাববে আমি মুততে গেছি। বড় খানকি ছেলেদের গাড়ে জল ঢোকে না, বলে কিনা পিওর তাড়ি দাও, বাড়া থেকে বার করে দেবো গাছে না হলে। গুদমারানিরা বলে কি বাড়া মিষ্টি তাড়ি দাও, লেওড়া মিষ্টি তাড়িটা কি আমার বাপের বাড়া থেকে দেবো? বাড়া চিনি মেশাচ্ছি তাহলে ওরা খানকির ছেলেদের মিষ্টি লাগছে না, এবার থেকে চা পানি তেল মেশাবো। নাও সোনা, শুভ কাজে দেরি করতে নেই বাড়া, তাড়াতাড়ি শুরু করো।
আরে আর একটু ভেতর দিকে চলো না, এখনই কেউ পায়খানা করতে এলে ধরা খেয়ে যাব।
আরে সোনা, তোমার কি লেওড়া মাথা দাথা খারাপ আছে? এই এত রোদে এই কোন গুদমারানি এদিকে হ্যান্ডেল মারতে আসবে? হ্যাঁ
পুটুক, তুমি ওইটা এনেছো তো? এ বয়সে আমার সম্মানের কপাল চুদাতে চাই না।
আরে হ্যাঁ সোনা, বাড়া পুরো আনলিমিটেড প্যাক এনেছি। লেওড়া অনেক হয়েছে, এবার নামি, গাঁটটা জ্বলে গেল।
হা হা।
হাঁপাচ্ছ কেন? হাঁপাচ্ছ কেন? কি হয়েছে? জল খাবে নাকি?
আহ বৌদি কি গরম গো বাড়া, আহ কি গরম।
আহ আহ, ছেড়ে দাও, হয়ে গেছে, বাড়ি যাব, ছেড়ে দাও।
এই গাঁড় মেরেছে রে, কোন চোদনা চোদনি এই জঙ্গলে ঠাপাঠাপি করছে। এই গাঁড় মেরেছে রে, এটা বিদ্যুতের কাকিমা না? হে বাড়া, হ্যাঁ, আমি কি দেখে ফেললাম? আমি কি দেখে ফেললাম? যাই লাড়া, বিদ্যুৎ না হলে ওর বাবাকেই বলতে হবে। হে বাড়া, ওখানে কোন খানকির ছেলে রে?
দেখলে তো ধরা খেয়ে গেলাম। এবার আমার ভাসুরের কাণ্ডক্য যদি এই ঘটনাটা যায়, আমার গর্দান কেটে কুকুরকে খাইয়ে দেবে।
আরে ধুর লাড়া, ওই তাড়ির ভাতটা রশি কেটে গেছিল তাই পড়ে গেছে, তুমি মিছি মিছি ভয় পাচ্ছ বাড়া। এছাড়া তোমার বড় ভাসুর আমাদের বিঘা বিঘা জমি ভাগে চাষ করে, তোমায় কিছু বললে গাড়ে লাত মেরে বার করে দেবো না? হ্যাঁ।
আরে বাল, বুঝতে পারছো না, বিদ্যুতের বাবা মেজ ভাসুর যদি জানতে পারে না, ও একটু সত্যবান তেজস্ক্রিয় লোক, হ্যাঁ আজ তো ছাড়বে না আমায়।
পর একটি বৈজ্ঞানিক প্রতিযোগিতা হবে, সেখানে নানান স্বনামধন্য বৈজ্ঞানিক এসে তারা তাদের কলা কৌশল দেখাবে। যারা দেখতে ইচ্ছুক তারা সেই প্রতিযোগিতা দেখার জন্য আমাদের শিবিরে এসে টিকিট কেটে যাবেন। শুনুন শুনুন শুনুন।
আর কতদিন এরকম ভাবে গান নিয়ে বসে থাকবো বলতো?
তাহলে বিয়ে করে নে।
একদম শুয়োরের বাচ্চার মতন কথাটা বললি। কেন, ওর জায়গায় কাজের কথা বলা যেত না?
কি বললি কাজ? আরে ও কাজে যাওয়া তো দূরের কথা, এখানকার ছেলে কাজের নাম শুনলে গা টাকা দেয়, আবার সে বলবে নাকি কাজের কথা। শোন চুদির ভাই, আমার পেছনে লাগাটা কম করে নিজের গায়ে তেল লাগা, না হলে যেদিন পিন্ডি চটকে দেবো সেদিন চোখে সর্ষে ফুল দেখবি মারা। লেওড়া, তোর পিন্ডি কিভাবে চটকাতে হয় সেটাও জানা আছে আমার।
ধুর বাড়া, তোদের বাসে কোনো মানুষ বসে নাকি? তোরা নিজেদের মতো ঝগড়া কর, আমি পালালাম।
তোমাকে কতবার করে বলেছি না রাত্রিবেলা ফোন ঘাটবে না? তুমি ইচ্ছা করে রাত্রিবেলা ফোন ঘাটো আর বেলা দুপুরে উঠে বলো আমার শরীর ভালো নাই, আমি কাজে যাবো না, রাতে ঘুম হয়নি, বলি কাজে।
না গেলে সংসারটা চালাবে কে?
কেন তোর বাপ?
কে এলেন রে? যেন রাজার বেটা। উনি হুকুম করবেন আর আমার বাবা খরচা জুগিয়ে যাবে। এই সপ্তাহে যদি হাতে একটা টাকাও না আসে তাহলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
কি বললি মাগি তুই? আমারই ঘরে থেকে তুই আমাকে হুমকি দিচ্ছিস? বেরিয়ে যা এখনই আমার ঘর থেকে, বেরিয়ে যা।
একবার গায়ে হাত লাগিয়ে দেখো না কি করি।
কি করবি রে বাড়া, তুই কি করবি?
কিছুই করবো না, চলে যাবো। তবে বিয়ের সময় আমার বাবা যে নগদ 10 লক্ষ টাকা দিয়েছিল তোমাকে, তারপর আরো অনেক সোনার গয়না দিয়েছিল, সেগুলো সব নিয়ে যাবো। আবার কি?
দূর, তুমি যে কি বলো না, আমি তো তোমার সঙ্গে এমনি মজা করছিলাম, আমি কি পারি তোমাকে তাড়িয়ে দিতে? ঠিক আছে, আজকে আমি চললাম, আমি কাল থেকে কাজে যাবো, আমি তোমায় কথা দিচ্ছি। কিরে ফুটো, কোথায় যাচ্ছিস? বাল ছিটতে যাবি নাকি?
সর্বদাই তোর ফাজলামি বল।
কি আর করবো বল, জীবনটাই তো একদম ছন্নছাড়া হয়ে গেল, আর হাসি মজার জন্য কেউ নেই, তাই নিজে থেকেই ফাজলামি করছি।
শুধু নিজেদেরই কেন, তোর একটু পেঁয়াজি আছে আর ভালো করে জানা আছে। শোন, এদিকে কি হয়েছে জানিস?
কার আবার গান মারা গেল?
কারোরই মারা যায়নি। আগে বাল কথাটা ভালো করে শোন। আমাদের গ্রামে বৈজ্ঞানিক প্রতিযোগিতা হবে, যেখানে নানান ধরনের আবিষ্কার দেখানো হবে, যেটা এর আগে কখনো কোথাও হয়নি। 5 টাকা করে টিকিট, এখন থেকে কেটে রাখ, না হলে বাড়া পরে পাবিও না।
কি 5 টাকা দিয়ে টিকিট কাটবো? মারা কোনোদিনও 5 টাকা চোখে দেখেছিস?
দেখবো না কেন, আমি যখন রোজ স্কুলে যাই বাবা আমাকে 10 টাকা করে দেয়, আর তুই আবার 5 টাকা দেওয়ার কথা বলছিস।
বলিস কি, তোর বাবা তোকে 10 টাকা দেয়? গান মেরেছে। আমি বাড়া মাসে 1 টাকা খরচা করে সংসার চালাই জানিস? খানকির ছেলে, তুই নিজে চোদনা হতে পারিস, লোককে চোদনা বানাতে যাস না। তোর মতন গুদ মারানিই পারে 1 টাকা দিয়ে সংসার চালাতে, শালা কুড়ের বাচ্চা। কি বললি বাড়া? আমি কুড়ে? তোর বাপ কুড়ে খানকির ছেলে।
শুনুন শুনুন শুনুন, আমাদের এই গ্রামে আজ থেকে এক সপ্তাহ পর একটি বৈজ্ঞানিক প্রতিযোগিতা হবে। সেখানে নানান স্বনামধন্য বৈজ্ঞানিক এসে তারা তাদের কলা কৌশল দেখাবে। যারা দেখতে ইচ্ছুক তারা সেই প্রতিযোগিতা দেখার জন্য আমাদের শিবিরে এসে টিকিট কেটে যাবেন।
আরে বাস, এ তো দারুণ খবর। কিরে মন্না, যাবি তো?
শুনুন শুনুন শুনুন।
যাবো মানে একদম ফ্যামিলি নিয়ে যাবো। কিরে, তোর কথা তো কিছু বললি না।
ও বাড়া আবার কি বলবে, যে শুয়োরের বাচ্চা 1 টাকা দিয়ে সংসার চালানোর কথা বলে, সে আবার 5 টাকা দিয়ে টিকিট কেটে রঙ্গ তামাশা দেখবে। খানকির ছেলে, সেই থেকে দেখছি বাঞ্চটা আমার কিল্লে উড়াচ্ছে। গুদমানি আজকে সারা জাম করে দেবো। আয় না আয়, দেখি তোর গাড়ি কত দম, আয়।